উফ গরম লাগছে, আল্লাহ তখন জমিনকে বলে, জমিন বান্দার গরমের কারণে বড় কষ্ট পাচ্ছে। সূর্য যখন লিমিটে থাকে তখন তার গরম আমাদের জন্য নিয়ামত, কথা ঠিক না? যখন 36 থেকে বেড়ে যায়, এই সূর্যের গরম আমাদের জন্য, এটা আল্লাহ নিজে Quran এ বলছে, সূর্য তুমি যখন লিমিট থাকো আমার বান্দা বড় শান্তি পায়, কিন্তু তোমার লিমিট যখন ক্রস হয়ে যায়, সিরাজাও ওয়াহাজা, তোমার গরমের কারণে আমার বান্দা বড় কষ্ট পায়। এটা ঘোষণা করেছেন কে? আচ্ছা, গরম যখন পড়ে আমাদের কি ভালো লাগে? আমাদের বিরক্ত লাগে, কথা ঠিক না? আমরা তখন ফ্রিজের পানি খুঁজি, এসির বাতাস খুঁজি, ফ্যান পাকার আমরা বাতাস খুঁজতে থাকি। তো আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, জমিনকে মাটি বানানোর পিছনে দুইটা কারণ। এক নাম্বার কারণ, যখন গরম অতিরিক্ত পড়ে ফ্রিজের বরফ গরম নিয়ন্ত্রণ করতে পারছে না, এসি গরম নিয়ন্ত্রণ করতে পারছে না, আল্লাহ বলে, বান্দা তুই ঘুমাবি কেমনে? তো গরম যখন অতিরিক্ত বেড়ে যায়, আমরা যখন বলি উফ গরম লাগছে, আল্লাহ তখন জমিনকে বলে, জমিন বান্দার গরমের কারণে বড় কষ্ট পাচ্ছে, তুমি জমিন যেই গরমটা বেড়ে গেছে ওই গরমটা চুষে নিয়ে ফেলো, যেন বান্দা শান্তিতে কি করতে পারে, ঘুমাইতে পারে। সেজন্য জমিন গরম চুষে ফেলে, নাহলে গরম যাই কই? জীবনে কোনোদিন খেয়াল করে দেখেছেন? আল্লাহ তো গরম ঢেলে দিয়েছেন 50 40 গেল কই? কারণ এটা জমিনকে আল্লাহ অর্ডার করেছেন, গরম চুষে নিয়ে ফেলো। সেই জন্য গভীর যখন রাত হয়ে যায় দেখবেন অটোমেটিক একটু শান্তি লাগে, যেন গরম নাই, গরম কোথায় চলে গেছে? জমিনের ভিতর চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা তুই যখন গুনাহ করিস মাঝে মাঝে তো আমার কাহারিয়ত উঠে যায়, মাঝে মাঝে আমার জালালিয়ত উঠে যায়, সেজন্য তো করোনা আসছে, না হলে তো করোনা আসার কথা না। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, করোনা যখন আসলো লকডাউন তো হলো, শাটডাউন তো হলো, দোকানের দরজা তো বন্ধ হলো, বাজার তো বন্ধ হলো, মসজিদের দুয়ার পর্যন্ত বন্ধ হয়েছে। আমরা অনেকেই জুমার নামাজ পড়তে পারি নাই, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবেন না খাবার বন্ধ হয়েছে। গরিব মানুষের ঘরেও মাওলা তিন বেলা খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। খাবার বন্ধ হয়েছে। দেখেন কেমন রহমান রাগ করছে আমাদের উপর, দিল ভাইরাস, করোনা মহামারী, কিন্তু আল্লাহ যে কোনোভাবে কখনো গাউসিয়া কমিটিকে মাঠে নামাইয়া দিছে, কখনো মানবিক সংগঠনকে মাঠে নামিয়ে দিয়েছে, কখনো বা কৃষকের কাজে জাতি ছাত্ররা নেমে গেছে। এভাবে করে মালিক এমন ভাবে সাজিয়ে দিয়েছে, গুনাহ করেছিস রাগ করেছি, কিন্তু না খেয়ে রাখবো না, যেই কোনোভাবে তোমার ঘরে আমি মালিক খাবার পৌঁছাইয়া দেব।
তো আল্লাহ বলছে আমার মাঝে মাঝে রাগ উঠে যাবে। তো রাগ উঠে গেলে কি করব? সে তুফান হবে, কখনো ভূমিকম্প হবে, কখনো সিগন্যাল উঠবে। যেমন আজকে থেকে 2-3 বছর পর্যন্ত একটার পর একটা সিগন্যাল গেছে কি যায় নাই? এই নার্গিস থেকে শুরু করে একটাও বাদ গেছে, 7 উঠছে, 9 উঠছে, 10 উঠছে, কিন্তু আলহামদুলিল্লাহ আউলিয়া কেরামের এই ভূমি নিরাপদ ছিল। কথা ঠিক না? আল্লাহর এত গজব আসে নাই। তো আল্লাহ বলছে কখনো সুনামি হবে, কখনো তুফান হবে, সিগন্যাল ক্রস করে 10 ক্রস করে ফেলবে, বন্যার পানিতে সাইলাব হয়ে যাবে। তো আপনি দেখেছেন 3 দিন 4 দিন বৃষ্টির কারণে চট্টগ্রামে তৈ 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 পানি, কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন দুদিন পর পানিগুলো কোথায় চলে গেছে? পানি আর নাই। তখন আল্লাহ ডাক দিয়ে বলছেন জমিন আমার রাগ উঠে যাবে, তখন আমি বন্যা দিয়ে দিব, তুফান দিব, সুনামি দিব, পানি উপরে ফুলে উঠে যাবে। তখন মানুষের বড় কষ্ট হয়ে যাবে, চুলা বন্ধ হয়ে যাবে, ঘরের মধ্যে কাঠের উপরে বিছানার উপরে পানি উঠে যাবে। সে যেদিন ঘুমাতে পারবে না 1-2 দিন পর সে বলবে মালিক এত কষ্ট আর সইতে পারি না। আল্লাহ বলে জমিন আমি তোর হুকুম দিয়ে রাখলাম, আমার বান্দা পানিতে বেশি কষ্ট পাইলে তুই জমিনের কাজ হচ্ছে ওই পানিকে চূষণ করে নিয়ে ফেলবে, যাতে আমার বান্দার কোনো কষ্ট। সেই জন্য আল্লাহ বলছে স্বর্ণ দিলে সূর্যের গরমে টিকতে পারবা না, আর বন্যা উঠলে স্বর্ণ পানি চুষতে পারবে না। সেই জন্য আমি জমিনকে মাটি রেখেছি যাতে করে গরমেও বান্দার কষ্ট না পায়, পানিতেও বান্দা যেন কষ্ট না পায়, যেন আমার বান্দা শান্তিতে সুখে আমার বান্দা যেন দুনিয়াটা কাটাইতে পারে। তাহলে আল্লাহ আপনাকে কতটুকু মহাব্বত করেন। আমি যে কথাটা বলতে চাইলাম, জমিন হাসরের ময়দানে জমিন থাকবে না, এটা তামা হয়ে যাবে। কারণ উপরেও গরম নিচেও গরম, কিন্তু মালিকানার দায়িত্ব, বিচারের দায়িত্ব আহকামুল হাকিমিন আল্লাহ নিয়ে নিয়েছে। আল্লাহ বলে কাউকে বিচারের দায়িত্ব দিব না, সেজন্য আমার নবীকে সুপারিশের দায়িত্ব দিয়েছেন। কিন্তু আল্লাহ এককভাবে হাসরের ময়দানে বিচারের দায়িত্ব নিয়ে নিয়েছেন। কথা ঠিক না? বিচারক মালিককে আহকামুল হাকিম। একটু গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ যদি কাল হাসরের ময়দানে আমার মাকে ডেকে আমার দায়িত্ব, আপনার মাকে ডেকে আপনার দায়িত্ব যদি বুঝাই দে যে জামা আমি আল্লাহ বিচার করব না, তোমার সন্তানের বিচার তুমি কর। কারে দিলে? মারে দিলে। তো মা জানে না আমি গুনাহ করছি? আমল নামা কি গোপন করা যাবে? অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আমার আমল নামা আমার মাকে দিছে আল্লাহ। ধরেন বোঝার জন্য বলছি, তুই মা, ও তোর সন্তান, এটা তোর ওর আমল, ওর আমল তোমারে দিলাম, তুমি মা বিচার করো। তা আমরা দুনিয়াতে যত পাপ করি, পুরো এলাকার মানুষ আমাদেরকে দরজা বন্ধ করে দিলেও মায়ের আসল জীবনে বন্ধ হয়।
বাবার দরজা বন্ধ হয়, বাবা মাঝে মাঝে গরম হয়ে যায়, ঘর থেকে বের করে দেয়, কিন্তু সবার দরজা বন্ধ হয়ে গেলে বাবার দরজা খুলে যায়। কথা ঠিক না? তা আল্লাহ যদি বলে মা তোমার সন্তানের বিচার তুমি করো, তা আমাদের সকল মা জানে আমি গুনাহ করেছি, ভিডিও আছে, প্রমাণ আছে, সব আছে, কিন্তু এরপরেও মা ডানে বামে সামনে পিছনে উত্তরে দক্ষিণে ঘুরায়া ছেলেরে জান্নাত ছাড়া অন্য কোথাও পাঠাবে? পাঠাইতে পারে? কিন্তু আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলে তোর বিচারের দায়িত্ব তোর বন্ধুকে দে নাই, তোর বিচারের দায়িত্ব তোর বাবাকে দে নাই, তোর বিচারের দায়িত্ব তোর মারে দে নাই, তোর বিচারের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। তো এক ভাগ মহব্বতে তোর মা যদি তোর জাহান্নামে দিতে না পারে, 99 ভাগ মহব্বত নিয়ে আমি আল্লাহ কেমনে তোর জাহান্নামে দিব? দেখেন মালিক কিভাবে আপনাকে বাঁচাচ্ছেন, আল্লাহ কিভাবে আপনাকে সেভ করছেন। আল্লাহ বলছেন তোমাকে আমি কেমনে জাহান্নামে পাঠাবো, আমি আল্লাহ 99 ভাগ মুহাব্বত নিয়ে বিচার করব। সেই জন্য আল্লাহ বিচারটা সাজাইলেন। আল্লাহ বলেন ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তোমাকে বের করে দিবে। এই আয়াতের তাফসীরে বলা হচ্ছে বান্দার পিছনে আল্লাহ 7টা ক্যামেরা দিয়েছেন। এক নাম্বার আসমানকে দায়িত্ব দিয়েছেন, আসমান তুমি উপর থেকে ভিডিও করো। আপনি হয়তোবা মানবেন না আসমান কেমনে ভিডিও করে, তাহলে আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। 1971-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন কিন্তু ক্যামেরা ছিল না, তখন এত ভিডিও ছিল না, কিন্তু বঙ্গবন্ধুর ভাষণ চলে এসেছে, মুক্তিযোদ্ধার চিত্র চলে আসছে। এখন জিজ্ঞেস করুন আসলো কোত্থেকে? প্রশ্ন আছে না, আসলো কোত্থেকে? তখন উত্তর আসবে স্যাটেলাইট। এখন 50 বছর আগে, 91 বছর আগে, 100 বছর আগে, 200 বছর আগের ভিডিও দিতে পারছে। সামান্য বিজ্ঞানীদের স্যাটেলাইট যদি আমাদের মুক্তিযুদ্ধের ভিডিও চিত্র দিতে পারে, মাওলার আসমান কোটি বছরের ইতিহাস দিতে পারে। পারে কি পারে না? আপনি স্যাটেলাইট দিয়ে চিন্তা করেন, স্যাটেলাইট আজকে 1971-এর যুদ্ধ নিয়ে আসছে, বায়ান্নের ভাষা আন্দোলন নিয়ে আসছে। একটা স্যাটেলাইট বিজ্ঞানীদের আবিষ্কার, সেটা যদি শত বছরের আগের পুরাতন ভিডিও নিয়ে আসতে পারে, তো আনতেছে কোত্থেকে? তাও সময় থেকে, তাও জমিন থেকে, তাও আসমান থেকে। তো বিজ্ঞানীরা বলছে আসমানে ভিডিও সেভ থাকে, সেখান থেকে নিয়ে আসছে স্যাটেলাইট। একমাত্র বিজ্ঞানীদের আবিষ্কার স্যাটেলাইট যদি 100-200 বছর আগের ভিডিও আনতে পারে, আপনার মালিকের স্যাটেলাইট এই আসমান আপনার আমল নামার ভিডিও আনতে পারে। পারে কি পারে না? আল্লাহ বলে আসমান তুই উপর থেকে ভিডিও কর, জমিন দিলেন, জমিন তুই নিচ থেকে ভিডিও কর। এখন উপরেও ক্যামেরা আছে, নিচেও ক্যামেরা আছে, গড়ি দেখা যায়, সময় ধরা যায় না। আল্লাহ বলে সময় তুমি চতুর্দিকে ভিডিও কর। ক্যামেরা হইল কয়টা? তিনটা। 4 নম্বর আল্লাহ বলেন কারামান কাতিবিন, তোমরা অল টাইম লাইভে। অল টাইম কি লাইভে? মোবাইলের লাইভ বন্ধ করতে পারবেন, কারামান কাতিবিনের লাইভ বন্ধ করার কোনো সিস্টেম আছে? নাই। কারামান কাতিবিনকে বলছে অল টাইম লাইভে থাকবা। 5 নম্বরে বললেন তোমার অঙ্গ প্রত্যঙ্গ সারাক্ষণ লাইভে আছে। এখন আপনি বলবেন হুজুর আমার হাত কেমনে ভিডিও করে? এটাও বিজ্ঞান আসাতে Islam সহজ হয়ে গেছে। যেমন আমাদের চিটাগং এয়ারপোর্ট আছে না নাই? আছে। আমি করোনার আগে মালয়েশিয়া যাচ্ছিলাম, তো চিটাগং এয়ারপোর্টে যখন ইমিগ্রেশনে গেলাম তখন আমাকে ইমিগ্রেশন স্যার বললেন ফিঙ্গার দেন। আমি যখন ফিঙ্গার দিলাম, উনি দেখি ভিতর থেকে আমাকে কম্পিউটারে দেখে দেখে আমি কোন সালে মিশরে কয়টায় নেমেছি, কোন সালে কয়টায় বাংলাদেশে এসেছি, আমি আরব আমিরাতে কখন গিয়েছি, Saudi Arabia কখন গিয়েছি, ইন্ডিয়াতে কখন গিয়েছি, মালয়েশিয়া কয়বার গিয়েছি, কয়বার এসেছি, পুরো আমলনামা বলতে শুরু করে দিলেন। আমি ভিতরে উনি যখন আমাকে বলতে লাগলেন আমি মিশরে কয় সালে কত তারিখ গিয়েছি মনে আছে, কিন্তু কয়টায় নামছি মনে নাই, কত সালের কত তারিখ বাংলাদেশে আসছি মনে আসে, কিন্তু কোন টাইমে এয়ারপোর্ট ক্রস করেছি মনে নাই, মালয়েশিয়ায় কয়বার গেছি মনে নাই, কিন্তু উনি এমন ভাবে বলছে যেন আলহামদুলিল্লাহ, আমাদের অতিথিরা আসা শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন অতিথিদের অংশগ্রহণকে কবুল করুক, আমিন। মাশাআল্লাহ, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। কারণ মুরব্বী থাকা মানে ছায়া থাকা, আল্লাহ ছায়াগুলোকে দীর্ঘায়িত করুক। এখন আসেন সামনের দিকে যাই, একটু গভীরভাবে খেয়াল করবেন। তাহলে আমি কথা বলতে চাইছিলাম ক্যামেরা নিয়ে। এখন আপনি প্রশ্ন করবেন হাত কেমনে ভিডিও করে? হাতের মধ্যে কি কোনো ক্যামেরা আছে? নাই। ক্যামেরা কেমনে ভিডিও করবে? তো বিজ্ঞান আপনাকে উত্তর দিচ্ছে, কারণ Islam বিজ্ঞানময় ধর্ম। সেই জন্য Islam বলেছে ইকরা, পড়ো। কারণ গোঁড়ামির নাম Islam নয়, উগ্রবাদের নাম Islam নয়, যাই বুঝেন এটা করার নাম Islam নয়। আল্লাহ এবং রসুল যা বলে বিবেক দিয়ে তা মেনে নেওয়ার নাম Islam. তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, Islam আমাদের পিতৃ সম্পদ নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam, Islam আল্লাহ থেকে এসেছে। তা আপনি বলবেন হুজুর হাত কেমনে ভিডিও করে? হাতের মধ্যে তো কোনো মোবাইল নাই, হাতের মধ্যে তো কোনো ভিডিও নাই, হাতের মধ্যে তো কোনো এমন কোনো যন্ত্র নাই যেটা দিয়ে ভিডিও হবে। তা আমি বললাম, যখন আমি চট্টগ্রাম এয়ারপোর্ট ক্রস করছি, উনি আমাকে এমন ভাবে বললেন যেন মনে হয় আমাকে উনি সবচেয়ে বেশি কাছের হিসেবে চিনেন। তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কি আমাকে চিনেন? উনি বললেন, চিনি না, আজকেই তো আপনার সাথে আমার পরিচয়। আমি বললাম, এমন ভাবে বলতে লাগলেন, আমি মিশরে কোন সালে কয়টায় নামছি দিন সহ বলছেন, কেমনে? আমি বলি নাই। তো কে বলছে? আপনি যে ফিঙ্গার দিলেন আপনার আঙ্গুল বলা শুরু করেছে। সামান্য বিজ্ঞানীদের আবিষ্কার, কম্পিউটারের একটা অংশের সামনে যদি বাংলাদেশ গভর্নমেন্ট আপনার অতীত জানতে পারে, সোল থেকে নখ পর্যন্ত পুরা বডি যদি মাওলার মেশিনে ঢুকাইয়া দেওয়া হয়, এখানে গোপন রাখার কিছু আছে? আসেনি? কেমনে পালাবেন? কেমনে পালাবেন? আমি বেনামাজি শাস্তি কেমনে বলি, পালাবেন কেমনে? তা আল্লাহ বলে, উপরে আসমানকে ক্যামেরা দিয়েছি, নিচে জমিনকে ক্যামেরা দিয়েছি, তোমার ডানে বামে সময়কে ক্যামেরা দিয়েছি, কেরামান কাতিবিনকে ক্যামেরা দিয়েছি, তোমার অঙ্গ প্রত্যঙ্গকে ক্যামেরা দিয়েছি, আরেকটা হচ্ছে তোমার আমলনামা, এটা তোমার ভিডিও করছে। তাহলে ক্যামেরা হইল কয়টা? ছয়টা। ছয়টা। একটা জমিন, আরেকটা আসমান, আরেকটা সময়, আরেকটা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটা কেরামান কাতিবিন, আরেকটা আমলনামা। কয়টা হইল? ছয়টা। আল্লাহর Quran বলছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন কবর মা যেরকম পেট থেকে সন্তানকে দুনিয়াতে ছেড়ে দেয়, কবরও একটা পেট, এই পেট যতদিন আল্লাহ বলবে রাখতে ততদিন রাখবে। রাখার পর মাওলা যখন বলবে তোল, তখন জমিন আপনাকে ধরে রহমানের সামনে দাঁড় করিয়ে দিবে। তাহলে আল্লাহ হচ্ছে বিচারক, আমরা হচ্ছি আসামি। কোনো সন্দেহ আছে? এখন আমি দাঁড়াবো আসামির কাঠগড়ায়, মাওলা বিচারকের আসিনে সমাসীন। এখন আল্লাহ বলবে বিচার শুরু। হ্যাঁ, বিচার কিভাবে? আমি তখন আল্লাহ বলবে গুনাহ করেছিস, তো পাপী কি কখনো পাপ করছে বলবে? যেমন খুনের আসামিরা যদি জিজ্ঞেস করে খুন করেছিস, ও কি বলবে? করি নাই। তুই এটা করেছিস? ও বলবে করি নাই। তা আমাদেরকে জিজ্ঞেস করবে গুনাহ করেছিস? আমরা করি নাই। নামাজ পড়িস নাই তাই না? পড়েছি। আমরা সবগুলো ভালোগুলো বলবো, খারাপগুলো। তা আল্লাহ বলবে ছয়টা ক্যামেরা ওপেন হ। তখন জমিন দেখাবে কোথায় গিয়েছিলাম, আসমান দেখাবে কি দেখেছিলাম, সময় দেখাবে কি পাপ করেছিলাম, অঙ্গ প্রত্যঙ্গ বলবে কি দেখেছিলাম, কি শুনেছিলাম, কি বলেছিলাম, কারামান কাতিবিন বলবে কি হয়েছিল, আমলনামা বলবে কোন কোন ভিডিও। এখন অপরাধ প্রমাণিত হয়েছে কি হয় না? কিসের মাধ্যমে?
ক্যামেরার মাধ্যমে। তো এখন খুনি যখন প্রমাণিত হয় তখন কি স্বীকার করে? করে না। এখন আমি বলবো মাওলা সব মিথ্যা। আল্লাহ বলে জমিন মিথ্যা বলছে? আমরা বলবো হ্যাঁ। আসমান মিথ্যা বলছে? আমরা বলবো হ্যাঁ। সময় মিথ্যা বলছে? আমরা বলবো হ্যাঁ। তোর অঙ্গ প্রত্যঙ্গ? আমরা বলবো মাওলা বেইমানি করছে। কত সুন্দর গড়ি পড়লাম হাতের জন্য, সেও তো বেইমানি করে। কত সুন্দর সানগ্লাস দিলাম চোখের জন্য, সেও তো বেইমানি করে। কত সুন্দর কাপড় পরলাম বডির জন্য, সেও তো বেইমানি করে। তা আল্লাহ বলে আমল নামাও কি মিথ্যা বলছে? আমরা বলবো হ্যাঁ মিথ্যা বলছে। তখন আমরা বলবো মাওলা 6টা ক্যামেরা দেখাইছে আমি নাকি সিনেমায় গেছি, আমি সিনেমায় যাই নাই। ও বলছে আসমান বলছে আমি জেনা করছি, আমি তো করি নাই। সময় বলছে আমি মাদক নিয়েছি, আমি তো মাদক নেই নাই। আমার অঙ্গ বলছে আমি পাপ করেছি, আমি তো করি নাই। আল্লাহ বলে 6টা ক্যামেরা একসাথে মিথ্যা বলছে? আমরা বলবো হ্যাঁ মিথ্যা বলেছে। তখন আল্লাহ বলবে আমি কি মিথ্যা বলতে পারি? তখন আমরা বলবো না না, সবাই মিথ্যা বললেও আমার মালিক মিথ্যা বলতে। তা আল্লাহ বলবে জিবরিল 6টা ক্যামেরা অফ করে দাও, যেহেতু বান্দা বলছে মিথ্যা বলছে, এটা আর দেখানোর দরকার নাই। এখন বান্দা সাক্ষী দিয়েছে আমি আল্লাহ মিথ্যা বলতে পারি না। তখন আল্লাহ বলবে আমার কাছে একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে 7 নাম্বার ক্যামেরা। আল্লাহ বলবে আমার ক্যামেরাটা চালু হও, আল্লাহর ক্যামেরা চালু হয়ে যাবে। তখন ঠিক 6 ক্যামেরা যা দেখাইছিল মাওলার ক্যামেরাও তা দেখানো শুরু করে দিছে। পালানোর সুযোগ আছে? তা আল্লাহ বলবে তুই বলেছিলি জমিন মিথ্যা বলেছে, তুই বলেছিলি আসমান মিথ্যা বলেছে, তুই বলেছিলি সময় মিথ্যা বলেছে, তুই বলেছিলি তোর চুল থেকে নখ মিথ্যা বলেছে, এখন তো আমার ক্যামেরাও তা দেখায়, আমি কি মিথ্যা বলতে পারি? এখন আসামি চুপ হয়ে গেছে, আসামির আসামির অপরাধ প্রমাণিত হয়ে গেছে। দেখেন মালিক কিভাবে আপনাকে বাঁচাচ্ছে। অতএব আসামির আসামি অপরাধ যখন প্রমাণিত হয়ে গেছে তখন তো জেল জরিমানা হবে, তখন তো জাহান্নামে দেওয়া দরকার। কিন্তু একটা আল্লাহ সিস্টেম করে দিয়েছে, আল্লাহ অ্যাডভোকেট হিসেবে আমাদের জন্য আমার নবীকে দাঁড় করাইয়া দিয়েছে। আমার নবীকে কি করে দিয়েছে? রসুল দৌড়ায়া চলে আসবে। এখন আসামি যখন কারাগারে আদালতে উত্থাপন হয়েছে, বিচারকের সামনে লয়ার শুনানি করতে পারে কি পারে না? কিন্তু যখন অপরাধ প্রমাণিত হয়ে যায়, ফাঁসি যখন দিয়ে দেয়, তখন আর কিছু বলার সুযোগ আছে নাই, কারণ এটা উচ্চ আদালতে ফয়সালা হয়ে গেছে। এখন আপনি উচ্চ আদালতে, আল্লাহ বিচারক, আপনি আসামি, এখন আমিও আসামি, আমাদের অপরাধ প্রমাণিত হয়ে গেছে, এখানে শুনানি করার আর কোনো সুযোগ। অ্যাডভোকেট হয়ে লয়ার হয়ে দাঁড়িয়ে গেছেন রহমতুল্লিল। এখন নবী আর কি বলবে, কারণ আমাদের অপরাধ তো কি হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। আমার নবী বললেন আমি কিছু বলবো না, কারণ বলে এখানে লাভ নাই, কারণ 6টা ক্যামেরা তোমার বিরুদ্ধে, আল্লাহর ক্যামেরাও তোমার বিরুদ্ধে, আমি ওই সময়ে রহমানের কদমে সিজদায় লুটিয়ে যাব।
নবীটাও কেমন, নবীটাও কেমন একটু দেখেন না, সিজদায় লুটিয়ে গেছে। আল্লাহ বলবে, হাবিব আপনি কেন সিজদায় লুটালেন? জমিনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আছে আছে তাহাজ্জুদের নামাজ জীবনে বাদ দেন নাই, আপনি সিজদা দেন নাই এমন কোন জায়গা তো নাই। হাবিব এটা সিজদার জায়গা নয়, ইরফা রাসাক, মাথা মোবারক তুলে ফেলেন, জান্নাত তো আপনার জন্যই, আপনার কোনো টেনশন নাই। আমার রসুল বলে আমার জন্য আমি কখনো কাঁদি নাই। আল্লাহ বলবে, হাবিব ইরফা রাসাক, মাথা তোলেন, সাহাবায়ে কেরামের জন্য জান্নাতুল ফেরদৌস রেডি করেছে, আপনার কোনো পেরেশানি নাই, মাথা তোলেন। আমার নবী বলবে, সাহাবীর জন্য তো কখনো কাঁদি নাই। আল্লাহ বলবে, হাবিব আয়েশা, খাদিজা, মাইমুনার জন্য কাঁদছেন, আপনার বিবিদের জন্য বড় বড় মিম্বার রেডি করেছি, আপনি চাইলে দেখে আসতে পারেন, কোনো টেনশন নাই, মাথা তোলেন। আমার রসুল মাথা তুলছে না, বিবিদের জন্য কাঁদি নাই। তখন আল্লাহ বলবে, ও আচ্ছা, আহলে বাইতের জন্য ফাতেমা, আলী, হাসান, হুসাইন, জাইনাল আবেদিন ওনাদের জন্য কাঁদছেন, আরে কোনো সমস্যা নাই, আমি আল্লাহ বলেছি তাহরাকুম তাতহীরা, ওনাদের জন্য বড় বড় মিনার রেডি করেছি, চাইলে আপনি দেখতে পারেন, আপনিও নিরাপদ, আপনার সাহাবিও নিরাপদ, আপনার বিবিরাও নিরাপদ, আপনার বংশধররাও নিরাপদ। ইরফা রাসাক, মাথা তোলেন, আপনার কোনো টেনশন নাই। তখন আমার নবী বলে, আমার জন্য কখনো কাঁদি নাই, সাহাবীর জন্য কখনো কাঁদি নাই, বিবির জন্য কখনো কাঁদি নাই, আহলে বাইতের জন্য কখনো কাঁদি নাই, হাবিব কাঁদছেন কেন? তখন দুইটা ঠোঁট কেঁপে কেঁপে বলবে, উম্মতি উম্মতি উম্মতি। ওই আসামির কাঠগড়ায় উম্মত ধরা খায়া গেছে, আমি নবী কাঁদছি আমার উম্মতের জন্য, আমার উম্মতের জন্য। যেখানে রায় হওয়া দরকার জাহান্নামে, কামলিওয়ালা কাঁদতে দেরি, মাওলা বিচার বন্ধ করে দিয়ে বলবে, রাহমাতি রাহমাতি রাহমাতি। হাবিব আপনি কাঁদলে আমি সইতে পারি না। বিনা বাক্যে বিনা বিচারে সাধারণ ক্ষমা ঘোষণা করে আপনার উম্মতকে জান্নাতি বানায় দিয়েছে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
তাহলে বিচারটা কেমন করে সাজাইছে দেখেন আল্লাহ। আল্লাহ বলে, আমি বিচারক হব, তোরা আসামি বানাবো, কিন্তু আসামি বানানোর পর তোমার মুক্তির কোনো উপায় নাই। সেই জন্য আমি হাবিবের রহমানকে আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, শাফাআতে কুবরার মালিক করে আমি এমন ভাবে সাজিয়ে দিয়েছি, নবী সুপারিশ করতে দেরি, আমি মাওলা মাফ করতে দেরি করব না। তা আল্লাহ বলেন, তোর মাকে বিচারক বানাই নাই, তোর বাবাকে বানাই নাই, কারণ 1% আছে, 99% রহমত আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। তো 1% রহমতে মা যদি ছেলেরে জাহান্নামে পাঠাইতে না পারে, বাবা যদি মেয়েরে জাহান্নামের আগুনে দিতে না পারে, তোর মাবুদ বান্দারে কেমনে জাহান্নামে পাঠাবে? মালিক আপনাকে আশা দিচ্ছেন। তো রব্বুল আলামিনের আশা ভরসা আমাদের জন্য বড় নিয়ামত, কথা ঠিক না? বড় নিয়ামত।